করার লক্ষ্যে এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সুরক্ষার জন্য সশস্ত্র বাহিনী বিশে জুলাই মোতায়েন হয়েছে এবং আমরা দেখেছি সশস্ত্র বাহিনী মোতায়েনের অব্যবহিত পরেই সার্বিকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রভূত উন্নতি সাধিত হয়েছে। গতকাল থেকে আমাদের অফিস আদালত এবং অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং আমার বিশ্বাস খুব শীঘ্রই আমরা আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির ধারাকে অব্যাহত রাখার জন্য এবং যে কোনো প্রকার নাশকতামূলক কিংবা দেশের স্বার্থবিরোধী যে কোনো প্রকার অপত অপতৎপরতা রোধকল্পে সশস্ত্র বাহিনী সদস্যগণ, সেনা, নৌ, বিমান বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে ইনশাআল্লাহ। আমাদের সকলের গর্বের পদ্মা সেতু চালু হওয়ার পর দেশের দক্ষিণাঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ডের একটা বিশাল কর্মচাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এই কর্মতৎপরতাকে ধরে রাখার জন্য, গতিশীল রাখার জন্য মংলা বন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের আমদানি রপ্তানি সহ সার্বিকভাবে বাণিজ্যিক কার্যক্রমকে গতিশীল রাখার জন্য মংলা বন্দর দেশের দ্বিতীয় বৃহৎ সমুদ্র বন্দর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আর তাই মংলা বন্দর এবং এই সংলগ্ন যে সকল গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, এখানে রয়েছে এলপিজি প্ল্যান্ট, এখানে রয়েছে এক্সপোর্ট প্রসেসিং জোন এবং বেশ বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এবং পাওয়ার গ্রিড, এই সকল গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতকল্পে বাংলাদেশ নৌবাহিনীর সদস্যগণ, স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একই সাথে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে, দেশপ্রেমের সাথে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে। আমার বিশ্বাস সশস্ত্র বাহিনীর এই মোতায়েনের ফলে সার্বিকভাবে খুব শীঘ্রই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে এবং আমাদের এই কর্মকাণ্ডে আমরা আপনাদের মাধ্যমে আপামর জনসাধারণের কাছ থেকে সার্বিক সহযোগিতা কামনা করছি।